আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি চলে আসছি একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা হয়তো আপনারা প্রথমে দেখে বুঝে গেছেন কী রেসিপি শেয়ার করব। আজকে আপনাদের সাথে আমি ইউনিক একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে ফুলকপি ডাটা। অনেকেই ফুলকপির ডাটা ফেলে দেয়, কিন্তু আপনারা এই রেসিপিটা দেখার পর থেকে আর ফুলকপির ডাটা ফেলে দেবেন না। অনেক মজার আর সুস্বাদু একটা খাবার তৈরি হয় ফুলকপির ডাটা দিয়ে। রুটি বা ভাতের সাথে যে কোনো কিছুর সাথে খেতে পারবেন, অনেক মজা লাগে। আমি ফুলকপি ডাটাগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, প্রথমে যে দেখিয়েছি, আর সাথে আলু দেবো, টমেটো দেবো, পেঁয়াজ, কাঁচামরিচ, তো সব কিছু কাটাকুটা করে এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। এখানে তেল দিয়ে তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে দিয়ে দিয়েছি। একেবারে সিম্পলভাবে করব ভাজাটা, ভাজা করব, খেতে কিন্তু অনেক মজা লাগে। আপনারা যারা খাওনি একবার হলেও ট্রাই করো, আর যারা খেয়েছো তারা তো হয়তো জানোই যে এটা অনেক টেস্টি হয়, খেতে মজা লাগে। তো এখানে আমি কিছুটা আস্ত সরিষা দিয়ে দিয়েছি, তারপরে হলুদের পাউডার, মরিচের পাউডার, ধনিয়া পাউডার পরিমাণ মতো দিয়েছি। দিয়ে এখন টমেটোগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে ছেড়ে ফুলকপি দিয়ে দেবো। ফুলকপি বলতেছি, ফুলকপির ডাটাগুলো দিয়ে দেবো। ফুলকপির ডাটার আলু আমি একসাথে দিয়ে দিয়েছি। আর এই ভাজিটাতে আমি কোনো পানি ইউজ করব না, গ্যাসের ফ্লেম লো করে নাড়াচাড়া করে করে ভাজাটা করে নেব। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে এগুলো ভালো করে কষিয়ে নেব মশলার সাথে নিয়ে, তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। জানি না কে কে খেয়েছো ফুলকপি ডাটা এভাবে ভাজি করে, যারা খেয়েছো তারা কমেন্ট করে জানিও, আর যারা খাওনি তারা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সময় সুযোগ করে দেখতে পারেন। তো এখানে আমি কিছুক্ষণ ঢাকনা রেখে রেখে দিয়েছিলাম, তারপর আবার ঢাকনা সরিয়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ যেহেতু পানি দিচ্ছি না তো নিচে লাগার চান্স আছে, যদি নিচে লেগে যায় তাহলে আবার জ্বলে পড়ে যাবে, খেতে মজা লাগবে না। তো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, ফুলকপির ডাটা এখনও সিদ্ধ হয়নি, আরও কিছুক্ষণ রেখে দেব, আর কিছুক্ষণ রাখলে সিদ্ধ হয়ে যাবে, তারপর নামিয়ে নেব। আর এটাতে আমি কোনো পানি ইউজ করতেছি না।
তো আরও কিছুক্ষণ পর আবারও এটা ঢাকনা সরিয়ে দেখতেছি যে সিদ্ধ হলো কি না। তো এখানে ফুলকপি ডাটা রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব, গ্যাসটা বন্ধ করে দেব। আর আমার কাছে ধনিয়া পাতা নেই, সেই কারণে আমি ধনিয়া পাতা দেইনি। ধনিয়া পাতা দিলে টেস্টটা আরও বেড়ে যেত। যে কোনো রান্নাতে ধনিয়া পাতা দিলে না আরও মজা লাগে। তো এই যে হচ্ছে রান্না কমপ্লিট। আর এই একটি ফুলকপি ডাটার ফাইনাল লুক কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব, আর বেশি লম্বা করব না। এমনিতেই আজকাল আমি একেবারে ছোটো ছোটো ভিডিও দিচ্ছি, কোনো ব্লগ ভিডিও শেয়ার করতেছি না। আশা করি তোমাদের ভালো লাগবে। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।